নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পৌলমী নন্দী। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার রুদ্র সাহা এবং অ্যাস্ট্রোলজার পৌলমী নন্দীর চ্যানেল। আজকে আমি রয়েছি বামদেবের আটলার যে গ্রামের বাড়ি, তার নিজস্ব বাড়িতে রয়েছি এবং আমাদের সাথে রয়েছেন এই দাদা। ইনি নিজেরই এনার পরিচয় দেবেন। ইনি বংশ পরম্পরায় বামদেবের প্রপৌত্র প্রপৌত্র হন এবং উনি এখানে যে মাহাত্ম্য, আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি আটলার বাড়ি কিভাবে যাব বা কি মাহাত্ম্য আছে সেখানে, বামদেব বাবা কোথায় আসল জন্মগ্রহণ করেছিলেন, তার বাড়ির মাটি কোন বাড়িটা আসল বাড়ি, কোন বাড়ির মাটিটা আসল মাটি, যেখানে গেলে আমরা মাথা ঠেকালে পুণ্য পাবো, সবটাই এই দাদা আজকে আপনাদের সামনে তুলে ধরবেন। বলুন।
নমস্কার। প্রথমেই আমরা ঠাকুরের বাড়ির তরফ থেকে আমাদের যে মা এবং ভাই এসছে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। সকল ভক্তদের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আমাদের তরফ থেকে থাকলো। আপনারা সরাসরি দেখছেন বামদেবের জন্মস্থান, জন্মভিটে। আজ থেকে প্রায় একশো অষ্টআশি বছর পূর্বে দাদু এই গৃহে জন্ম নিয়েছিলেন, বাংলা বারোশো চুয়াল্লিশ সাল, ইংরেজি আঠারোশো সাঁইত্রিশ সালের মহান শিবরাত্রি তিথিতে। আজকে এই যে বললো দিদিভাই যে কথাটা, যে ঠাকুরের মাহাত্ম্য, আমাদের কাছে হরি অনন্ত, হরি লীলা হচ্ছে আনন্ত, আরও অনন্ত অগাধ। তো ভগবান তো আমাদের কাছে অনন্ত। আজকে যে তারাপীঠের জীবন্ত শিব, যিনি তারাপীঠের স্রষ্টা, যার জন্য আজকে তারাপীঠ, সেই ভগবানের জন্মগৃহে আপনারা সরাসরি এই দাদাভাই চ্যানেলের তরফ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই ভূমিষ্ঠ স্থান। ঠাকুর যখন এখানে জন্ম নিয়েছিলেন সবই আমাদের মাটির কুড়ে চালাঘর ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে আড়াইশো তিনশো বছর একটা বাড়ি কখনো থাকে না। তিনশো বছরের মাটির বাড়ি রাখা সম্ভবও নয়। যেহেতু ঠাকুরের যে মাটির গৃহ ছিল সেটা আটাত্তরের, আপনারা অনেকেই অবগত আছেন বা জেনে থাকবেন, আমাদের বীরভূমে পঁচাশি সালে ভয়াবহ বন্যা হয়েছিল। সেই বন্যার সময় একটা পার্ট নষ্ট হয়ে যাওয়াতে বেসিক প্লেসটা রেখে এই যে সাড়ে তিন হাত মাটি, এই যে ভগবানের সূতিকা ক্ষেত্র বা জন্মস্থান, এই সাড়ে তিন হাত মাটিটা রেখে আমরা ঠাকুরের গৃহটাকে আমরা সংস্কার করছি বা সংরক্ষণ করছি। আর আমি ঠাকুরের ভাই যিনি ছিলেন, ঠাকুর নিজে সংসার ধর্ম গ্রহণ করেন নাই, উনি সাধক চিরকুমার সন্ন্যাসী ব্রহ্মচারী ছিলেন। উনার যিনি ছোট ভাই ছিলেন তার নাম ছিল রামচন্দ্র চট্টোপাধ্যায়। আমি রামচাটুর্যের নাতির ছেলে, মানে সম্পর্কে আমার বড় দাদু বা জ্যাঠা দাদু। ঠাকুর এইখানে জন্ম নেওয়ার পর এগারো বছর বয়স অবধি উনি ছিলেন। এগারো বছর মানে যতদিন উপনয়ন না হয়েছিল ততদিন উনি গৃহে ছিলেন। এগারো বছর বয়সের পর ওনার সন্ন্যাস, চুয়াত্তর বছর বয়স অবধি মহাশ্মশানে তারাপীঠের মন্দিরে, আমরা যে মায়ের মন্দির দর্শন করছি, সেটা বারোশো পঁচিশ বঙ্গাব্দে নাটোরের রানীমা, আপনারা নিশ্চয় জানেন, যেমন আমাদের দক্ষিণেশ্বরের রানী রাসমণি মা ভবতারিণী মন্দির স্থাপন করেছিলেন, তারাপীঠের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন নাটোরের রানীমা, তার নাম ছিল রানী ভবানী। তিনি বারোশো পঁচিশ বঙ্গাব্দে এখন যে মায়ের মন্দির, সেটা তারামার মন্দির নাটোরের রানীমার দ্বারা প্রতিষ্ঠিত। আর তার আগে মহামুনি বশিষ্ঠ বা ভৃগু বা দুর্বাসা যেই হোক না কেন, যারা তারা মন্ত্রে তারাযন্ত্রে সিদ্ধি লাভ করেছিল, তখন সকলের সাধন ভূমি হচ্ছে ওই পঞ্চমুণ্ডী আসন, যেটা বশিষ্ঠের সিদ্ধাসন। পরবর্তীকালে ওই বশিষ্ঠের সিদ্ধাসনেই ভগবান আবার এগারো বছর বয়সে সন্ন্যাস নিলেন, ওই পঞ্চমুণ্ডী আসনে ব্রহ্মশিলায় মায়ের প্রাণ প্রতিষ্ঠা করলেন, তবেই তো আজকে তারাপীঠ। আর একটা বিষয় যে আজ অবধি তারামার আগে, এটা স্বয়ং তারামায়ের নির্দেশ, তারামার আগে এইখানে ভোগ হয়, তারপর মা তারার মন্দিরে ভোগ পুজো হয়। আজ অবধি যারাই আসবেন এইখানে কালী মন্দির, শিব মন্দির বহু এখন হয়েছে, যেগুলো প্রত্যেকটা জায়গাতেই হয়। তারামার মন্দিরকে বেশ করে যেমন একশোটা মন্দির হয়েছে, সেরকম বামদেবের ভিটে মাটিকে বেশ করে এখানে একশোটা কালী মন্দির, শিব মন্দির সব হয়েছে বাবু। মানুষজন আসে, লোকজন দেখায়। তার সঙ্গে বামদেবের বংশধর বা ভিটে মাটির কোনো সম্পর্ক নেই। ঠাকুরের এই সাড়ে তিন হাত মাটি যেটাই উনি ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই সাড়ে তিন হাত মাটিটা যেহেতু আমরা জন্মত সাড়ে তিন হাত, যেদিন মায়া ত্যাগ করে যাই সেদিনও নিজের হাতে সাড়ে তিন হাত, এই সাড়ে তিন হাত মাটিটা রেখে এখন আমাদের সংরক্ষণ করছে। আর এইখানে যেগুলো রাখা আছে, এই ভগবানের নিজের ব্যবহৃত খড়গ, যেটা আমাদের কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যায় বিভিন্ন চ্যানেলে লাইভ টেলিকাস্ট হয়, এই যে সামনে যেটা রাখা আছে ভগবানের নিজের ব্যবহৃত খড়গ, এই যে থালের ওপর যেটা রাখা আছে, এইটা উপনয়নে ভগবানের যখন পৈতে হয়েছিল, উনি তো ব্রাহ্মণ সন্তান, এই এগারো বছর বয়সে এই যে বেল্লকাঠের এই যে পাদুকা, এই যে লাল যে চরণটা রাখা আছে ভগবানের নিজের পাদুকা, উনার বাবা যে নারায়ণ শিলা পুজো করতেন, ওই যে ত্রিশূলের সামনে দেখুন ভীষণ জাগ্রত, ওই যে নারায়ণ শিলা, ওই যে তুলসী দেওয়া, আর এই সে ত্রিশূল যেটা দিয়ে দাদু তার মায়ের সাধ্যের সময় বৃষ্টি আটকে দিয়েছিলেন।
খড়গটা দেখো। হুম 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 হুম
যেখানে লোকজন খাওয়া দাওয়া করছিল সেখানে কোনো বৃষ্টি হয় নাই, আশেপাশে মুসুলধারে বৃষ্টি, ভগবান ত্রিশূল দিয়ে গন্ডি কেটে দিয়েছিলেন।
হুম
এই সেই ভগবানের ব্যবহৃত ত্রিশূল। আর এই যে লাল শালু দিয়ে মোড়া বাবা, এই ভগবানের সুতি কাটা যেহেতু এখানে কাটা হয়েছিল ঠাকুরের, আগেকার দিনে তো ডক্টর নার্স ছিল না, গ্রাম বাংলায় যে ধাত্রী মা থাকতো, সুতিকা কাটার পর যেটা সাত দিন দশ দিন বাদে যে খুলে পড়ে, আগেকার দিনে মাটিতে পুঁতে রাখা যেত।
হুম।
ঠাকুরের সুতি কাটা এখানে সংরক্ষণ করা ছিল বলে এই বেসিক প্লেসটা রেখে সব মডিফাইড হচ্ছে, অরিজিনাল পার্টিকুলার বার্থ প্লেস বলতে এই সাড়ে তিন হাত মাটিটা আমরা সংরক্ষণ করে রেখেছি। এই মাটি পবিত্র ভূমি, পবিত্র মাটি, ভক্তি শ্রদ্ধা বিশ্বাস অন্তর থেকে, বাইরে থেকে তো নয়, অন্তর থেকে যদি কেউ ভগবানকে এখনো ডাকতে পারে, মা কিন্তু এখানে ঈশ্বরী তারামাতা যেমন বামদেব বাবাও এখানকার কৃপা করুণা অনুকম্পা, বহু মানুষ, বহু অসুস্থ রুগী, হ্যাঁ দুর্বিষহ অবস্থা, তাদেরও ঠাকুর কৃপা করুণা অনুকম্পা আজ অব্দি লাভ করে, মুক্তি লাভ পায়।
আর একটা জিনিস দাদা জেনে
বলো।
আর নামটা আপনার বলা হয়নি।
নেবো, সেটা হচ্ছে, হ্যাঁ আমি বলছি ওটাই, আর একটা জিনিস যেটা জেনে নেবো সেটা হচ্ছে যে আপনারা যারা এই আটলা গ্রামে আসবেন, এই বাড়ি আপনারা অবশ্যই দর্শন, এই জন্মস্থান, এই জন্মভূমি আপনারা অবশ্যই দর্শন করে যাবেন।
নাম।
এবং এখানে ভোগেরও ব্যবস্থা হয়, সেই ভোগে যদি আপনারা দান করতে চান কিছু, অবশ্যই আপনারা আসবেন, মায়ের ভোগে বাবার ভোগে আপনারা অবশ্যই দান করবেন।
ঠাকুরের আমরা প্রথমেই বলেছি নাতি, অর্থাৎ বামদেব বাবার ভাই রামচাটুর্যের নাতি ছিলেন আমার বাবা স্বর্গীয় পিনাকীনাথ বন্দ্যোপাধ্যায়, তারই আমরা সন্তান। এখানে যিনি থাকেন আমাদের বর্দা চন্দ্রশেখর রায় বন্দ্যোপাধ্যায়, যিনি এখানে বর্দা নামে পরিচিত, তার কাছে আসবেন ঠাকুরের ভিটেমাটিতে। আর একটা বিষয়, আমাদের যাবতীয় যা উৎসব অনুষ্ঠান যেটা হয়, বামদেব সেবা সংঘ আছে, আপনারা বামদেব সেবা সংঘ ফেসবুক ইন্টার মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনি সার্চ করলেও আপনি পেয়ে যাবেন। আর আমাদের নিজস্ব চ্যানেল আছে মার্গদর্শন, আমিও সেটাও অনুরোধ করবো, আপনি মার্গদর্শন চ্যানেলে বহু কিছু আপনি পেয়ে যাবেন, যেটা মার্গদর্শন টিভি বা মার্গদর্শন যে আমাদের চ্যানেল আছে সেটাও আপনি সার্চ করে নিতে পারেন। বহু ঠাকুরের অলৌকিক ঘটনা সম্পর্কে জানতে গেলে আপনি সেটাও আপনি সার্চ করে রাখবেন বা সাবস্ক্রাইব করবেন, ওর মধ্যেও আপনি পেয়ে যাবেন। আর এইখানে ঠাকুরের ভোগ, যেমন যেহেতু তারা মারা আগে আজ যদি বামদেবের ভোগ পুজো হয়, এখানে নিরামিষের কোনো ব্যাপার নেই, আমিষ ভোগ প্রত্যেক দিন ঠাকুরের ভোগ অন্ন সেবা হয়। আপনারা পরবর্তীকালে নিশ্চয়ই দিদিভাই বললো ফোন নম্বর কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবে। কাউরির যদি ভোগের কোনো প্রয়োজন বা কাউরির ভোগের দেওয়ার থাকে বা নিজে এসে ভোগ সেবা নিতে পারেন, ওই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন, যে থাকবে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সহযোগিতা করবে। সকলে ভালো থাকুন। আর এইখানে আমাদের প্রতিদিনই অন্ন সেবা অন্নকূট ভান্ডারা হয়। আমাদের এলাকাটা খুবই নিডি এলাকা, এই এলাকার মধ্যে অনেকে তো তারাপীঠে আসে, সেবায় পরম ধর্ম, ঠিক আছে। এইখানে তারাপীঠে আজকে দেখুন প্রতিদিন হয়তো পাঁচটা সাতটা করে ভান্ডারা হয়, নরনারায়ণ সেবা হয়। কিন্তু প্রদীপের নিচে যেমন অন্ধকার, তারাপীঠ থেকে যখন আটলা আসবেন দেখবেন বিভিন্ন বাঁ দিকে সাইডে তাকাবেন, দেখবেন আদিবাসী গ্রামগুলো, আদিবাসী পাড়াগুলো আছে।
হ্যাঁ,
তো শিব দিগম্বর, ছেলেগুলো দিগম্বর, ন্যাংটা ঘুরে বেড়াচ্ছে। যদি কারোর সামর্থ্য থাকে আপনারা ওই নম্বরে যোগাযোগ করবেন। এখানে প্রতিনিয়ত অন্ন সেবা হয় বা ভান্ডারা হয়, আপনারাও এখানে ভান্ডারা দিতে পারেন। আমাদের বামদেব সেবা সংঘ সর্বদা আপনাদের সঙ্গে আছে, মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। ঠাকুর ভালো রাখুক। আমি ঠাকুরের নাতির ছেলে সিদ্ধার্থ শেখর রায় বন্দ্যোপাধ্যায়, বামদেব বাবার প্রপুত্র কথিত বংশধর। আটলা ভগবানের জন্ম ভিটে থেকে আর একবার সকলকে আমি শুভেচ্ছা জানাই। দাদুজান সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, কারণ এখনকার যা দিন, সকলে ভালো থাকাটা হচ্ছে বড় কথা। আমি নিজে একাই ভালো থাকলে হবে না, সকলে ভালো থাকলেই সেটাই, হ্যাঁ, মানব জাতির সকলে কল্যাণ হোক। সকল সনাতনী আমার ভাই বোনরা সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, দাদু সকল মানব জাতি ভালো করুক, এইটুকু আমি ঠাকুরের চরণে প্রার্থনা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব ভালো লাগলো আজকে ইনফরমেশনটা পেয়ে। আর আমার যারা দর্শক রয়েছেন তাদেরকে বলবো দাদার চ্যানেল মার্গদর্শন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে আমার চ্যানেল অ্যাস্ট্রোলজার রুদ্র শাহ এবং পৌলমী নন্দী চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এখানে এসে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং দাদা যেটা বললেন যে এখানে অনেকেই কিন্তু অনেক দরিদ্র সীমার নিচে রয়েছে, তারাপীঠে কিন্তু অনেক ভোগ ভান্ডারা এগুলো দেওয়া হয়, কিন্তু এখানে যেটা হয় যে এখানে সেইভাবে পর্যাপ্ত পরিমাণে ভোগ বা ভান্ডারা আসে না। আপনারা যারা চাইছেন অবশ্যই এখানে আসবেন এবং সিদ্ধার্থবাবুর সাথে যোগাযোগ করবেন, ভোগ ভান্ডারা দেবেন। অবশ্যই বাবা গুরু বামদেব আপনাদের সকলের মঙ্গল করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। এবং অবশ্যই আটলা এলে, তারাপীঠে এলে আটলায় এই বাড়ি আপনারা দর্শন করে যাবেন। নমস্কার।